পাকিস্তানের অধিকৃত কাশ্মীর বা PoK বর্তমানে বিশাল অশান্তির পরিস্থিতি চলছে। সেখানে লোকজন পাকিস্তানের সরকার ও সেনাবাহিনীর বিরুদ্ধে সড়কে নামছে এবং স্বাধীনতার দাবি জানানোর মাধ্যমে প্রতিবাদ করছে। আটা ও বিদ্যুতের উপর থেকে ভর্তুকি তুলে নেওয়া থেকে শুরু করে দীর্ঘদিনের রাজনৈতিক অত্যাচারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ফোটা দিয়েছে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু নিহত ও আহত হয়েছেন এবং পাকিস্তানি সেনাবাহিনী তাদের উপর, সেখানকার নাগরিকদের উপর নির্মম বল প্রয়োগের অভিযোগ রয়েছে। এই উত্তেজনা আন্তর্জাতিক পর্যায়েও ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রে ব্রিটিশ কাশ্মীরিরা পাকিস্তানের কনসাল জেনারেলকে ঘিরে প্রতিবাদের মাধ্যমে PoK প্রতিরোধের ন্যায় বিচার দাবি করেছে। পরিস্থিতি এরকম চলছে যে অনেকেই PoK নতুন বাংলাদেশের উদ্ভবের দিকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছেন, কারণ পাকিস্তানের প্রভাব এখান থেকে দুর্বল হতে শুরু করেছে। PoK পাকিস্তানের জন্য শুধু একটি অঞ্চল নয়, এটি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর এর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা চীনকে মধ্য ও পশ্চিম এশিয়ার সঙ্গে জুড়ে দেয়। চীন এই করিডোরে 62 বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে এবং PoK হারালে চীনের এই সিল্ক রোডের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। এছাড়াও PoK পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে একটি কৌশলগত সুবিধা দেয়, তাই পাকিস্তান এটি যে কোনো মূল্যে হারাতে চায় না। বর্তমান সংঘাতের মূল কারণগুলির মধ্যে রয়েছে অর্থনৈতিক দুরবস্থা, রাজনৈতিক অধিকার হরণ, দুর্নীতি ও মৌলিক সেবার অভাব। এছাড়াও পাকিস্তান সরকারের প্রতিশ্রুতি পালন না করা। ইতিমধ্যে এই প্রতিবাদের সময় অন্তত 12 জন নিহত হয়েছেন এবং নিরাপত্তা বাহিনীর কড়া ব্যবস্থার মুখোমুখি হচ্ছেন। প্রতিবাদকারীরা পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সেনা ও আইন প্রয়োগকারী সংস্থাকে শান্ত থাকার নির্দেশ দিয়েছেন এবং নিহতদের পরিবারের জন্য সাহায্য এবং তদন্তের ঘোষণা দিয়েছেন। PoK এই বিক্ষোভ শুধুমাত্র একটি স্থানীয় আন্দোলন নয়, এটি বৃহৎ আঞ্চলিক ও জৈব রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। পাকিস্তানের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ এবং এই পরিস্থিতি সামলানো তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। PoK এই আন্দোলন ভবিষ্যতে গোটা অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। Report Recap এখনকার মতো এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। নমস্কার।